আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো নারকেলের লিচু পিঠা। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও অসম্ভব মজা। একবার বানিয়ে সারা মাস জুড়ে পিঠাটি সংরক্ষণ করতে পারবেন। সবার কাছে অনুরোধ, আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি 1.5 কাপ কোরানো নারকেল নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ চামচ লবণ। খুব ভালো করে নারকেলের সাথে চিনিটাকে মথে নিতে হবে। খুব ভালো করে মথে নেব যতক্ষণ না পর্যন্ত সবটা চিনি গলে যায়। এই তো আমি খুব ভালো করে মথে নিয়েছি, চিনিটাও সম্পূর্ণ গলে গিয়েছে। এবার এখানে অ্যাড করব ময়দা। চাইলে প্যাকেটের আটাটাও ইউজ করতে পারেন, কিন্তু খোলা আটা দিবেন না। এখানে আমার 1.5 কাপ মতো ময়দা লেগেছে। আমরা রুটির খামির যেরকম তৈরি করি ওরকম একটা খামির তৈরি করে নিতে হবে। খুব ভালো করে আমি খামিরটা তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু ময়দা মেখে এখান থেকে অল্প একটু খামির নিয়ে নিচ্ছি। বলে দেওয়ার কিছু নেই, এটা দেখে বুঝতে হবে পিঠাটা কিভাবে তৈরি করতে হয়। একটা ঝুড়ির মধ্যে একটা চামচ দিয়ে এভাবে একটু মোল্ড করে নিলেই দেখবেন খুব সুন্দর পিঠাটা তৈরি হয়ে গেছে। চাইলে খামিরটা থেকে আগে এরকম ছোট ছোট লেচি কেটে নিতে পারেন, তারপরে পিঠাটা তৈরি করতে আরো সহজ হবে। আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। এই পিঠাটা বানানো অনেক সহজ, যখন বানাবেন তখনই বুঝতে পারবেন পিঠাটা বানানো আসলে কতটা সহজ। আমার তো অনেক ভালো লেগেছে, আমার মনে হয়েছে যে আমি আরো কিছুক্ষণ পিঠাটা বানাই। এই তো আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলোকে ভেজে নেওয়ার পালা। আপনারা চাইলে আরেকটু ছোট করে বানাতে পারেন, তাহলে আরেকটু বেটার হবে। তেলটা গরম হলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। চুলার আঁচ মাঝারিতে রেখে একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, না হলে পিঠার ভিতরটা যদি কাঁচা থেকে যায় তাহলে পিঠাগুলো সংরক্ষণ করা যাবে না। একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজলে পিঠাগুলো অনেক মুচমুচে হবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন।
পিঠাটা ভাজার সময় নারকেলের এত সুন্দর একটা স্মেল বের হয়, তাতেই মন ভরে যাবে। আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পরে কালারটা আর একটু গাঢ় হয়ে যাবে। বাকি পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন, তাড়াহুড়া করে পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো পিঠা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পেলেন কতটা সহজ পিঠাটা বানানো। এই পিঠাটা একবার বানিয়ে ১ মাস পর্যন্ত একটা এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।